কিছুদিন আগে নিউজ পড়লাম, নেশার টাকার জন্য বাবাকে মেরে ফেলছে, নেশার টাকার জন্য। আবার বাবা এক ছেলেকে মেরে ফেলছে। একই অবস্থা, এগুলো চলছে। বিশ্বাস করুন, কোরআন আর সুন্নাহ থেকে দূরে থাকার কারণে, ইসলাম থেকে দূরে থাকার কারণে এই সমাজের বহু বাবারা, বহু মায়েরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করে, আল্লাহ আমার এই পোলাটারে মাইরা ফেলো, তার নির্যাতন অতিষ্ঠ হয় কোরআন সুন্নাহ শিক্ষা থেকে দূরে রাখার কারণে। কোরআন শিখান, দিন শেখান, ছেলে মেয়েরা আপনার আমার জন্য রহমত হয়ে নাজিল হবে। আর কোরআন শিখাবেন না, দিন শেখাবেন না, ওই ছেলের কষ্টে আপনি অতিষ্ঠ হয়ে তার জন্য দোয়া করবেন যেন মরে যায়, না মরলে আপনি মেরে ফেলবেন। এ হালত চলতেছে। সন্তানকে দিন শেখান, সন্তানকে কোরআন শেখান। এই জন্য যুবক ভাইয়েরা আমার, অনেক যুবককে যদি বলা হয় দাড়ি রাখো না কেন, বলে বড় হয়ে দাড়ি রাখবো, এখনো তো চুল দাড়ি পাকে নাই, বিয়ে করি নাই। আছে না নাই জোরে এখন? না রে যুবক, এটা বলতে পারো না। যৌবনকে গনিমত মনে করো, কারণ হলো বার্ধক্যে তোমার অবস্থা এমন হবে তুমি চাইলেও মসজিদে যাওয়ার ক্ষমতা থাকবে না, বিছানা থেকে উঠতে পারবে না, শরীর তোমার এমন থাকবে না, ওঠার মতো ক্ষমতা তোমার আল্লাহ হারিয়ে দিবেন। তুমি চাইলেও কাউকে কিছু বলতে পারবে না। আর আজকে যখন মন চায় দৌড় দিয়ে বের হয়ে যাও। যৌবন থাকতে নামাজ আদায় করো নাই, যৌবন থাকতে আল্লাহর ইবাদত করো নাই, বার্ধক্যে গিয়ে আল্লাহর ইবাদত করার সুযোগ পাবা না। তুমি তাকিয়ে দেখো কত মানুষ বার্ধক্যজনিত কারণে বিছানা থেকে ওঠার ক্ষমতা হারিয়ে ফেলেছে, ঠিক কিনা বেটি? আবার কত যুবক আছে এমন, যুবকদেরকে যদি বলা হয় হজ করো না কেন, কয় চুরি বাটপারি একেবারে ছেড়ে তারপর হজ করবে। আবার কত মানুষ এমন আছে কয় হজ করো না কেন, কয় সুদ ঘুষে জড়িত আছি, সব খায়া নেই, টাকা পয়সাটা ভালো করে জমায়া তারপর একেবারে হজ করে আল্লাহর ওলি হয়ে যাবে। এমন হাজির হজ আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য কত দরকার, ঠিক কিনা বেঠিক? আল্লাহর কত ঠেকা তার হজ কবুল হওয়ার জন্য। হারাম টাকা দিয়ে হজ করবে, আল্লাহর ঠেকা লাগছে, এই হজ কবুল করতে হবে। খবরদার, যারা এসব চিন্তায় বিভোর হয়ে আছেন, দায়িত্ব নিয়ে বলছি, আপনার ওই হজ আল্লাহর কাছে কবুল হবে না যেই হজের সমস্ত অর্থ হারাম। বন্ধ করুন এসব দুর্নীতি, চুরি, ডাকাতি, এটা আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহ আমাদের মাফ করুন, বলি আমিন, জোরে বলি আমিন।
যুবকদেরকে বলতেছে, এই জন্য যৌবনকে কাজে লাগাও। অনেক যুবকদেরকে যদি বলা হয় দাড়ি রাখো না কেন, দাড়ি নবীর সুন্নত, দাড়ি রাখা তো ওয়াজিব। কয়, হুজুর বিয়াটা করে নেই তারপর দাড়ি রাখবো। বলে দাড়ির সাথে বিয়ের কি সম্পর্ক? কয় শ্বশুর বাড়ির লোকেরা তো পছন্দ করে না। যেই মেয়ে যেই ছেলেকে দাড়ির জন্য পছন্দ করবে না, ইসলামের জন্য পছন্দ করবে না, ওই মেয়েকে কোনো মুসলমানের বিয়ে করার তো প্রশ্নই আসে না। কথা বলেন না কেন, ঠিক কিনা বেঠিক? ঠিক একই ভাবে আবার ছেলেদের মাঝেও এই ধরনের আছে। যেই মেয়েকে পর্দার কারণে, ইসলামের কারণে যে ছেলে বিয়ে করবে না, তারে তো ওই মেয়ে বিয়ে করার প্রশ্নই আসে না। কথা বলেন ঠিক কিনা বেঠিক? হ্যাঁ, দিনদারিকে প্রাধান্য দিয়ে বিয়ে হলে সংসারে এত গোলমাল লাগতো না। কথা বলেন ঠিক কিনা বেঠিক? সংসারগুলো সোনার সংসারে পরিণত হয়েছে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলে আমিন। 2 নাম্বার, ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, সুস্থতাকে অসুস্থতার আগে গনিমত মনে করেন। এই যে ঈদের দিন চলে, ঈদের উৎসব চলে, আনন্দ চলে, কত মানুষ গিয়ে দেখেন হসপিটালের বেডে শুয়ে আছে, ঠিক কিনা বেঠিক? জোরে কন। হসপিটালের বেডে শুয়ে আছে, মসজিদে যেতে চাইলে, ঈদগাহে যেতে চাইলেও যাওয়ার ক্ষমতা নাই, কারণ অসুস্থতা তাকে বিছানায় ফেলে রেখে দিয়েছে। এই জন্য আমার ভাইয়েরা, আপনার আমার ওই দিন আসার আগে, যেদিন আপনি আর আমি অসুস্থ হয়ে বিছানায় কাতরাবো, তার আগে যদি মসজিদে না যেতে পারি, ওই সময় মসজিদে যাওয়া বন্ধ করে দিবেন। আল্লাহ, তোর এখন আমার মসজিদে যাওয়ার ক্ষমতা নাই। বেশ কিছুদিন আগে আমাদের এক বন্ধু আমাকে একটা ভিডিও দিল, দেখে অনেকক্ষণ কান্না করলাম। একটা বাচ্চা ছোট হসপিটালের বেডে শুয়ে আছে, হাত হসপিটালের বেডের একদিকে বাঁধা, পা আর একদিকে বাঁধা, বাম হাত আর একদিকে বাঁধা, ডান পা আর একদিকে বাঁধা, চারদিকে বেঁধে রাখা হয়েছে। এখান দিয়ে পাইপ লাগানো হয়েছে খাবার পৌঁছানোর জন্য, মুখে অক্সিজেন মাস্ক লাগানো হয়েছে শ্বাস নিঃশ্বাস গ্রহণ করার জন্য। একটু তার দিকে নিজেকে কল্পনা করে দেখুন তো, পৃথিবীতে আপনি আর আমি কত দুর্বল। খাবার পৌঁছানো হচ্ছে এদিকে পাইপ দিয়ে, খাদ্যনালী তৈরি করে, হাত পা চারটাই বাঁধা। এই ব্যক্তি অথবা এই বাচ্চাটা ওই হসপিটালের বেডে শুয়ে পাঁচ ওয়াক্ত নামাজের, এমনকি তাহাজ্জুদের আহ্বানও যদি শুনে, তার যাওয়ার ক্ষমতা আছে?
ক্বাবলা সাকামি, অসুস্থতার আগে সুস্থতাকে গনিমত মনে করেন। ঈদের দিনের কথা কি বলবো, কত বাচ্চারা গিয়ে দেখেন অ্যাক্সিডেন্ট করে হসপিটালে পঙ্গুতে অ্যাক্সিডেন্ট করে মা কাঁদতেছে বসে বসে বসে, আমার ছেলের পাটা আর কোনোদিন ভালো হবে কিনা জানা নাই। অনিশ্চিত ভবিষ্যতের দিকে তাকিয়ে মা কাঁদে, বাবা কাঁদে। এটা বাস্তবতা। এই জন্য সুস্থতাকে অসুস্থতার আগে গনিমত মনে করা লাগবে। এটা আপনার আমার পুঁজি, এটা আপনার আমার সময়। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। 3 নম্বর হলো ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, সচ্ছলতাকে দারিদ্রতার আগে গনিমত মনে করা লাগবে। অথচ আজকালকের স্বচ্ছ ব্যক্তিরা মাহফিলের জন্য যদি টাকা চাওয়া হয় কপালে বিরক্তির ছাপ পড়ে যায়, মসজিদের জন্য টাকা চাওয়া হইলে বিরক্তির ছাপ পড়ে যায়। কথা কোন ঠিক কিনা বেঠিক? একই ব্যক্তির কাছে গানের জন্য, কনসার্টের জন্য, শিল্পী এনে নাচ গান করানোর জন্য টাকা চাওয়া হলে ওরা খুশি হয়ে যায়। আছে না নাই যেরকম? যেন টাকা থাকলেই যা তা করা যায় না। আপনারা এই সমাজের বহু ধনী ব্যক্তিদের খোঁজ নিয়ে দেখুন, সন্ধ্যা হয়ে গেলেই টাকার গরমে মাদকের আড্ডাখানায় গিয়ে জড়িত হয়ে যায়, বারে চলে যায়, ডান্স ক্লাবে চলে যায়, নাইট ক্লাবে চলে যায়। এটা বাস্তবতা। এই জন্য সচ্ছলতাকে দারিদ্রতার আগে গনিমত মনে করেন, টাকা নষ্ট করেন না। আল্লাহর দেওয়া নিয়ামতকে গনিমত মনে করে আল্লাহর রাস্তায় খরচ করুন, তা নাজাতের কারণ হবে। আর গুনাহের পথে খরচ করবেন, তা জাহান্নামে যাওয়ার কারণ হবে। এজন্য আমি আমার বাবাদেরকে বলতে চাই, আমাদের বাবারা তো এতটাই এতটাই উন্মাদ হয়ে গিয়েছেন ছেলে মেয়েদের জন্য। ছেলের জন্য কোথায় বাড়ি করবে, কোথায় গাড়ি করবে, কোথায় কি করবে, হারাম কামাই করে, ঘুষের টাকা, সুদের টাকা, দুর্নীতির টাকা, চুরি ডাকাতির টাকা সব জমা করে ছেলের জন্য অমুক জায়গায় বাড়ি করতেছে, মেয়ের জন্য অমুক জায়গায় বাড়ি করতেছে। আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? মুসলমান এটা করতে পারে না। অর্থের প্রতি মুমিনের কোনো লোভ থাকতে পারে না। সোহাইব আর রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় মাপের সাহাবী, ভালো করে শুনেন। মুস্তাদরাক হাকিমের হাদিস, 3 নম্বর খণ্ডের 398 নম্বর হাদিস, 398 নম্বর পৃষ্ঠায় এসেছে, 3 নম্বর খণ্ডে। সোহাইব আর রুমি ইসলাম গ্রহণ করেছেন, বেশ সম্পদ তার জিম্মায় আল্লাহ তাআলা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মক্কা থেকে মদিনায় গিয়েছেন। সোহাইব আর রুমিও মক্কা ছেড়ে কোথায় চলে যাচ্ছেন? কোথায় চলে যাচ্ছেন? মদিনায় চলে যাচ্ছেন।
মুসলমানের এটা নতুন ইতিহাস নয়, মুসলমানের আজকের এটা নতুন ইতিহাস নয়। মুসলমানেরা ইসলাম কায়েম করবে, দিন কায়েম করবে, কোরআনকে কায়েম করবে। আর কোরআন কায়েম করতে গেলে কখনো জেল খাটতে হবে, কখনো জুলুমের শিকার হতে হবে, কখনো নির্যাতনের শিকার হতে হবে, কখনো বা ইসলামের দায়রা নিজেরা দেশ ত্যাগ করে বিদেশে চলে যাবে। ইসলামের ব্যাপারে কারো সাথে আত্মসমর্পণ করবে না, মাথা নত করবে না। এটা ইসলামের নতুন ইতিহাস নয়, এটা পুরাতন ইতিহাস। কাফেরেরা গিয়ে ধরেছে সোহাইব আর রুমিকে, কোথায় যাও, তোমাকে মক্কা ছেড়ে মদিনায় যেতে দেওয়া হবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেতে দেওয়া হবে না। কেমন সাহাবী ছিলেন একটু চিন্তা করে দেখুন। তুনির থেকে তীর বের করা শুরু করলেন, করে বললেন, শুনে রাখো, তোমাদের মাঝে আমার প্রসিদ্ধি আছে তীর নিক্ষেপের ব্যাপারে। তোমরা জানো আমার তীর লক্ষ্যভ্রষ্ট কম হয়, আমার পথ ছেড়ে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাব, নয়তোবা এই তুনিরে যতগুলো তীর থাকবে ততগুলো দিয়ে তোমাদের বিরুদ্ধে ফায়সালা হবে, তোমরা আমার পথ রুখে দিতে পারবে না। আল্লাহু আকবার। এক এক করে প্রতিটা তীর যদি নিক্ষেপ করতে করতে যদি সমাপ্ত হয়ে যায়, শেষ হয়ে যায়, তাহলে মনে রাখো, তোমরা এটাও জানো আমি সোহাইব আর রুমি ভালো তরবারি পরিচালনা করতে পারি, চালাতে পারি, আমার তরবারি দিয়ে তোমাদের উপর ফয়সালা হবে। যতক্ষণ সোহাইব আর রুমির দেহে আত্মা বিদ্যমান থাকবে তার আগ পর্যন্ত তোমাদের সাথে কোনো আত্মসমর্পণ করা হবে না। আল্লাহু আকবার। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। এটা ইসলামের ইতিহাস। 3 নম্বর সোহাইব আর রুমি বললেন, শোনো আরেকটা জায়গা আছে, আর যদি তোমরা মনে করো যে আমাকে রাসূলুল্লাহর কাছে যেতে দিবা, তার বিনিময়ে মক্কায় থাকা আমার সমস্ত সম্পদ তোমরা নিয়ে যাবা, তাও করতে পারো, নিয়ে যাও, তাতে আমার কিছু আসে যায় না। আমার কাছে আমার সম্পদের চেয়ে আমার রাসূলুল্লাহর সান্নিধ্য পাওয়া সবচেয়ে বড়। আল্লাহু আকবার। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। নাকি মুমিনের কাছে মাল বেশি বড়? সোহাইব আর রুমির এই কথায় তারা সন্তুষ্ট হয়ে গেল যে যা, মাল টাল তো পাওয়া গেল, যাও তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেজে চলে যাও, আমাদেরকে এগুলাই দিয়ে দাও। সোহাইব আর রুমি বলে দিলেন, এখানে অমুক সম্পদ, ওইখানে এই সম্পদ, এখানে এই সম্পদ। তারা খুশি, পথ ছেড়ে দিয়ে তারা সম্পদের লোভে চলে গিয়েছে। আমি এটা বোঝাতে চেয়েছি, কোন মুসলমান, কোন হক্কানি আলেম, সৎ পথে পরিচালিত ইমানদারেরা অর্থের পিছনে, ক্ষমতার পেছনে আর চেয়ারের পিছনে নিজের ইমানকে বিলিয়ে দিতে পারে? তাদের কাছে রসুলের পথে চলাটাই বড়, তাদের কাছে ইসলামটাই বড়, তাদের কাছে কোরআনটাই বড়, তাদের কাছে আল্লাহ তাআলার পথে চলাটাই বড়। সুবহানাল্লাহ।
তিনি ছিলেন সোহাইব আর রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার ভাইরা, 4 নাম্বার, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক। হাদিস বলতেছিলাম, মনে আছে তো? মুস্তাদরাকে হাকিমের হাদিস, 8082 নাম্বার হাদিস। ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক। আজকে ফ্রি আছেন, ছবি দেখে কাটাবেন, মুভি দেখে না। আমাদের এখন যুব সমাজের মাঝে একটা আছে ফেসবুক স্ক্রল করা, না? খালি পাইলে ফেসবুক নিজেও কয় ভাই আমার এবার ছাড়, কয় না তোরে ছাড়বো না, বাথরুমে গেলেও লয়ে যায়। সময়টা নষ্ট করার দরকার নাই, চিন্তা করছেন, সময়টা নষ্ট করার দরকার নাই, বাথরুমে গিয়েও এটা করতেছে, ফেসবুক চালাচ্ছে। আমাদের সন্তানরা এখন নেশা মাদকের চেয়ে বেশি ফেসবুকের। খোঁজ নিয়ে দেখেন, ভয়াবহ আকার ধারণ করেছে, মহামারী আকার ধারণ করেছে। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, আরেকটা কি জানি লাইকি না, আরো আছে পাবজি, ফ্রি ফায়ার। কথা বলেন না। যেই ছেলেটা একদিনও নামাজের জন্য অ্যালার্ম দিয়ে ফজরে উঠে না, সেও পাবজি খেলার জন্য অ্যালার্ম দিয়ে উঠে। আপনি ভাবতেও পারবেন না। নোটিফিকেশন আসলে তার এলাকায় হামলা হইলে আমাকে একজন বুঝাইয়া করি, ওটারে সেট করে রাখে। যখনই তার এলাকায় হামলা হইতে নেয়, মোবাইলে অ্যালার্ম বাজে, লাফ দিয়ে উঠাই, কিসের চোখ মুখ ধোয়া শুরু করে মোবাইল টিপাটি। আপনারা যারা চালায়, আমি তো বেশি খুলে বলতে পারলাম না, যারা চালায় তাদেরকে জিজ্ঞেস করে দেখি। এই নেশা আপনার আবার যুব সমাজকে পঙ্গু সমাজে পরিণত করে দিচ্ছে। বাচ্চা কাচ্চাদেরকে ওইখান থেকে ফিরে আনেন, নয়তোবা আজকে তো আপনারা রাষ্ট্র পরিচালনা করতে পারছেন, মসজিদ পরিচালিত হচ্ছে অথবা মাহফিল পরিচালিত হচ্ছে, সামনে বাচ্চা কাচ্চারা যদি এমন থাকে, না মসজিদ পরিচালিত হবে না রাষ্ট্র পরিচালিত। নষ্ট একটা সমাজ আপনি আর আমি দেখতে পাবো। আল্লাহ আমাদেরকে হেদায়েত দেন। 5 নাম্বার, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যুর আগে হায়াতকে গনিমত মনে করেন। এটা খুবই গুরুত্বপূর্ণ আমার ভাইরা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সাহাবীদের মতো ঈমান আনা লাগবে। ঈমান অটুট থাকলে কোনো বাতিল শক্তি কোনো মুমিনকে পরাজিত করতে পারবে না। আমি ছোট্ট একটা দৃষ্টান্ত দিই। তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় মাপের সাহাবী, মক্কায় এসেছেন, দাউস গোত্রের লিডার। মক্কার বড় বড় লিডাররা তাকে বিভ্রান্ত করার জন্য গিয়ে বলল, তুফাইল খবরদার, মুহাম্মদ আমাদেরকে বিভ্রান্ত করে দিচ্ছে, তার কাছে যাবা না, তার কথা শুনবা না। এত করে বলে দিল। তুফাইল ইবনে আমর দাউসি ভাবলেন যে না, মুহাম্মাদের কাছে যাওয়া যাবে না, তার কথাও শোনা যাবে না। কানে তুলা দিচ্ছেন, কানে কি কি তুলা। সোয়ারুম মিন হায়াতি সাহাবা ডক্টর আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি লিখেছেন।
মাতাফের দিকে যখন যান, তুফাইল।